হয় কোথাও গাইনি, ঠিক আছে? তো সেই কালামটি পরিবেশন করছি, একটু ধীরে স্থিরভাবে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। কবি লিখছে, দেখেন, হালকা নয় হালকা। মানে না মানে না মানে না মানে না মানে না মানে না রে, মানে না মানে না মানে না মানে না মানে না মানে না রে, ও মানে না রে, মন মানে না। যার রওজা খানা দেখতে আমার মন মানে না, যার রওজা খানা দেখতে আমার মন মানে না, রওজা খানা দেখতে আমার মন মানে না রে, রওজা খানা দেখতে আমার মন মানে না, মানে না মানে না মানে না মানে না মানে না মানে না রে, মানে না মানে না মানে না মানে না মানে না মানে না রে, ও মানে না রে, মন মানে না। যার রওজা খানা দেখতে আমার মন মানে না, যার রওজা খানা দেখতে আমার মন মানে না, যার রওজা খানা দেখতে আমার
মন মানে না, তার রওজা খানা দেখতে আমার মন মানে না।
যার কদমের ধুলা পেতে পাগল যে সবই, যে দুলারি ছোঁয়াতে মন ধন্য হয়ে যাবি, যার কদমের ধুলা পেতে পাগল যে সবই, সেই দুলারি ছোঁয়া পেয়ে ধন্য হয়ে যাবি। ওই নবীর প্রেমে আমি সদা হয়েছি যে ফানা, রওজা খানা দেখতে আমার মন মানে না, রওজা খানা দেখতে আমার মন মানে না, মানে না মানে না মানে না মানে না মানে না মানে না রে, ও মানে না রে, মন মানে না। যার রওজা খানা দেখতে আমার মন মানে না, রওজা খানা দেখতে আমার
মন মানে না।
চোখের পাতা চেয়ে আছে দেখতে নবীর স্বপন, নবীর যুগে হয়নি কেন এই অধমের জনম, নবীর যুগে হয়নি কেন এই অধমের জনম। চোখের পাতা চেয়ে আছে দেখতে নবীর
সফল, নবীর যুগে হয়নি কেন এই আদমের জনম, যাকে ঘিরে হৃদয় জুড়ে রেখেছি আলপনা। রওজাখানা দেখতে আমার মন মানে না, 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 মানে না মানে না মানে না মানে না মানে না মানে না রে, ও মানে না রে, মন মানে না। রওজাখানা দেখতে আমার মন মানে না, রওজাখানা দেখতে আমার মন মানে না। হতাম যদি আমি ওই মদিনার ভূমি, আমার বুকে থাকতো শুয়ে খোদার প্রিয় নবী গো, আমার বুকে থাকতো শুয়ে খোদার প্রিয় নবী। হতাম যদি আমি ওই মদিনার ভূমি, আমার বুকে থাকতো শুয়ে খোদার প্রিয় নবী। মাসুদ বলে আমি যে তাই নবীজি দিওয়ানা, রওজাখানা দেখতে আমার মন মানে না গো, রওজাখানা দেখতে আমার মন মানে না, মানে না মানে না মানে না মানে না মানে না মানে না রে, ও মানে না রে, মন মানে না। রওজাখানা দেখতে আমার মন মানে না রে, রওজাখানা দেখতে আমার মন মানে না রে, রওজাখানা দেখতে আমার মন মানে না।
আচ্ছা, তা মা বোনেদের কোনো রিকোয়েস্ট নেই মোটামুটি? হ্যাঁ, কেউ কোনো গজল শুনবেন না নাকি এখানে? ও সকিনা আর কি দোনা, সকিনা গাইবো? হ্যাঁ? আচ্ছা, ভাইজানের গজল ইনশাল্লাহ হবে আর একটা। তো তার আগে আমার এই ছোট ছোট ভাইরা সোনারা এরা ঝিমিয়ে গেছে, তোমরা ঝিমিয়ে গেলে কিন্তু ভাল লাগে না, তাই না? তোমরা যদি আওয়াজ দাও, তোমরা যদি জেগে থাকো তাহলে মনে হয় যে না কিছু একটা অনুষ্ঠান হচ্ছে। তোমরা যদি সব আওয়াজ কমিয়ে দাও।
ও নবী দিও দেখা। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আমাদের 5টা মিনিট টাইম, একটু লেখাটা বার করে নি, লেখাটা একটু বার করে নিই। দেখো কত গজল মুখস্থ রাখবো, এইটুকু তো বেরেন আমাদের। হ্যাঁ, এখন এই ডায়েরিটার ভেতরে তাই কম করে হলেও 150খানা গজল আছে, ঠিক আছে। এবার কত গজল আমি মুখস্থ রাখবো, চলো একটুখানি বাইক বার করে আমি গাইছি। চলো তার আগে একটুখানি কি গাইবে আমার সাথে? গাইবে নাকি ছেড়ে দেবো? ঘুম পেয়েছে? ঘুম পাইনি তো? একটা বাদে কি তকবীর দাও, না থেকে বীর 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 বীর। আচ্ছা, আমি হাত দেখাবো আর সুবহানাল্লাহ বলতে হবে। কি বলতে হবে? কি বলতে হবে? জোরে বলো, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে জান্নাতে একটা করে গাছ বসানো হয় এবং তার সঙ্গে আমলনামায় 3টে করে নেকি দান করা হয়, ঠিক আছে। তাহলে আমরা আমলনামায় 30টা করে নেকি দান করা হয়। তাহলে মোটামুটি আমরা আমলনামায় 30টা নেকি এবং জান্নাতে একটা করে গাছ নেবো তো ইনশাআল্লাহ? নেবো তো? একটা বার সবাই মিলে দাও না সুবহানাল্লাহ। চলো আমি হাত দেখাবো তখন বলবে, ঠিক আছে? যার জোরে হবে পুরস্কার তো আছেই, ঠিক আছে। চলো দেখা যাক।
বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা।
এই আওয়াজে হবে না, আর জোরে সোরে দিতে হবে। জোরে জোরে সোরে না দাও তাহলে কিন্তু আর গজল হবে না। একটা বার সবাই মিলে দেখি,
বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা।
আর একটু বাড়বে,
বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা।
নকলি মক্কা তসাওয়ার লকায়া তোর সিরা, নকলি মক্কা তসাওয়ার লকায়া तोड़ सीना, मेरी आरज़ू मोहम्मद, मेरी आरज़ू मोहम्मद, मेरा जो सजो मदीना,
बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना।
मेरा दिल तड़प रहा है, मेरा दिल दिल, मेरा दिल दिल, मेरा दिल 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 तड़प रहा है, मेरा जलता है सीना, के दावा भी मिलेगी, मुझे ले चलो मदीना। नहीं मालो सालो क्या है गरीब हुए गुना, नहीं मालो सालो क्या है गरीब हुए गुना,
मेरे इश्क मुझको ले चल तू जान भी मदीना, मेरे इश्क मुझको ले चल तू जान भी मदीना। तैबा के जाने वाले या गड़बड़ी आदम से, तैबा के जाने वाले या गड़बड़ी आदम से, ऐ कामदी लोगों से फरियाद कर रहा है, ऐ कामदी लोगों से फरियाद कर रहा है। एक बारी को दिखा दो रमज़ान में मदीना, एक बारी को दिखा दो रमज़ान में मदीना। बेशक बना ले आका, बेशक बना ले आका, मेहमान हूँ घड़ी का। हुजूर ऐसा कोई निजाम हो जाए, हुजूर ऐसा कोई निजाम हो जाए। सलाम के हुए हाजिर गुलाम तो जाए, सलाम के हुए हाजिर गुलाम तो जाए। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना। के दवा वही मिलेंगे, के दवा वही मिलेंगे, मुझे ले चलो मदीना। बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना।
তা তুমি ধরো না কেন? আচ্ছা বাদ দিলাম, চলো। যাক আলহামদুলিল্লাহ, এতক্ষণ জিকিরি গজল বাদ দাও ভাই। না আমি কেন গলা একটা কথা আমি বলি, জিকির, আমি একটা কথা বলি, জিকির গজল করলে মেন কথা আমি দেখছি কষ্টের জন্য না, মেন কথা জিকির গজল করবো তো জিকিরের সাথে যে একটা আল্লাহ আল্লাহ বিট হয়, একটু বেশ দেওয়া থাকে, ঠিক আছে, এবার একটা গুম গুম হয়তো আওয়াজ হতে পারে।
Check, check.
এবার যারা মুরব্বীরা বাড়ি ঘুমাচ্ছে দুমদাম করে বাঁশলে এসে আমার পেটাবে। গাইবো?
Hello, check.
আচ্ছা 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 আচ্ছা, জিকির গজল গাইতে পারি, তবে মোটামুটি একটু আওয়াজ দিতে হবে, তাহলে ভালো লাগবে। কেন বলো তো, এই এরা আওয়াজ দিচ্ছিল তখন ভালো লাগছিল, তা তোমরা তো তখন বলতে গেছি সেই ওদিক পালিয়ে গেছো। হবে তো তাহলে দেখি না রে তাকে বীর মাশাল্লাহ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখা যাক তাহলে জিকিরি গজল কেমন ভক্ত। আচ্ছা মায়েরা বোনেরা কেউ খারাপ মাইন্ডে নেবেন না, হয়তো জিকিরি গজল করলে আপনাদের হয়তো ভালো লাগবে না, তবে মোটামুটি আপনাদের রিকোয়েস্ট করেন, আপনাদের মনের মতো গজল শোনানো হবে ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, সবার তো একটু মন রাখতে হবে নাকি? আমি জানি না, আমি এখান থেকে যখন নেমে যাবো মায়েরা বলে তখন তোমার ইট ছুঁড়ে মারবে, বলবে হ্যাঁ তুমি সব ওদের নিয়ে গজল বলেছো, ওদের পছন্দ মতো, আমাদের পছন্দ মতো গজল হবে না। তাহলে কি বুড়িমা গাইবো? আচ্ছা বুড়িমা ইনশাল্লাহ গাইবো। তার আগে আমার একটা গজল লিখে ছিল, আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, ঠিক আছে? চলো ইনশাল্লাহ একদম ছোট্ট করে গাইবো, যেহেতু পুরোনো গজল, একদম ছোট্ট করে গিয়ে ইনশাল্লাহ তারপর বুড়িমা শোনানো হবে। দেখি একটু ধরে দাও মায়ের।
মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
প্রেশার বাড়াতে, প্রেশার কমে গেছে দেখি।
আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 ইয়া নবী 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 ইয়া নবী নবী। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সেই পথে মিলিবে রহমত। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সেই পথে মিলিবে রহমত। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাশরে কি হবে আমার, কবরে, কবরে হাশরে কি হবে আমার। নবী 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 ইয়া নবী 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 ইয়া নবী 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 ইয়া নবী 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 ইয়া নবী নবী।